গাইস, তোমরা কি alight motion edit শিখতে চাও? তোমরা কি কোয়ালিটি ইনক্রিজ করতে চাও? তোমরা কি ভালোভাবে Edit শিখতে চাও? তাহলে আমার এই ভিডিওটা ফুল দেখো, তোমাদের জন্য সারপ্রাইজ আছে, তোমরা এই সারপ্রাইজটা দেখবা, ঠিক আছে গাইস? গাইস তাহলে চলো আমরা এলাইট মোশনটা অন করে নিই। এলাইট মোশনে যাওয়ার পর তোমরা এই যে প্লাস আইকনে ক্লিক করবা, প্লাস আইকনে ক্লিক করার পর এই যে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবা, ঠিক আছে গাইস? ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পর তারপর এই যে প্লাস আইকনে ক্লিক করবা, তারপর মিডিয়াতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের যার যার যে ভিডিওর দরকার সেই ভিডিওটা ক্লিক করে দিবা। আমি আমার ভিডিও এই ভিডিওটা ক্লিক করতেছি। এখন আমরা ফুল ভিডিওটা দেখে নেবো একবার। গাইস এবার আমরা লেয়ারগুলো কেটে নেব বিট অনুযায়ী। গাইস আমাদের লেয়ারগুলো মার্ক করা হয়ে গেছে, এবার আমরা লেয়ারগুলো কেটে নেব। আর আমি তোমাদের ওয়াটার মার্ক করে দেখা দিচ্ছি, এইভাবে তোমরা কাটবো, ঠিক আছে? আমরা কেটে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। গাইস ভিডিও কাটা হয়ে গেছে, এখন আমরা ভিডিওর বিটগুলো মিলাবো। তাও আমরা এক্সএমএলগুলো নিয়ে আসবো। এখন এক্সএমএল আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা অন্তত ডাউনলোড করে নিও। তো গাইস আমরা প্রথম ফার্স্ট কপি ইফেক্ট করে নেবো। এখন আমরা থ্রি ডট লাইনে গেলেও কপি ইফেক্টে দেবো, তারপর আমরা ব্যাক দেবো। তারপর আমরা যে ভিডিওটা করছি সেই ভিডিওতে যাবো, তারপরে প্রথম ভিডিওতে কপি করে যেটা করে নিয়েছি সেটা পেস্ট করে দেবো, শেষ। এ দেখো ইফেক্টটা বসে গেছে। এবার আমরা পরের বিটগুলোর ইফেক্ট নিয়ে আসবো, বা এক্সএমএল যেটা বলে। এখন পরে এক্সএমএলগুলো আমরা গান অনুযায়ী বিটগুলো নেব, তোমরাও গান অনুযায়ী বিটগুলো নেবে। এই যে আমি এই, এই, এই ইফেক্টটা ইউজ করব, তাই এই ইফেক্টটা কপি করে নিলাম। এই লক অপশন থাকবে কিন্তু সমস্যা নেই, তোমরা এই লক অপশন মনে করো যে এক্সপোর্ট দেওয়ার পর চলে যাবে, ঠিক আছে? কপি ইফেক্টে ক্লিক করে নিয়ে এই জায়গা এই যে তোমাদের গান অনুযায়ী বিটটা মিলাই দেবা। তো প্রথমে এই যে আমার এই গানটার অনুযায়ী আমরা এই জায়গাটা বিটটা মিলাবো।
মৃত্যু ছাড়া।
এই যে আমরা গানটা শুনে নিচ্ছি, এবার এই জায়গাটা এই বিটটা বসবে না। গাইস তাহলে তোমরা তো একটা ধারণা পেয়ে গেছো। এখন আমরা এই ভিডিওর সব বিটগুলো অনুযায়ী আমরা বিটগুলো বসাই আবার তোমাদের সাথে কথা বলতেছি। গাইস অবশেষে আমাদের বিটগুলো মেলানো হয়ে গেছে। এখন আমরা ভিডিওটা এক্সপোর্ট দেবো। আর তোমরা দেখে নিয়েছো তো যে কীভাবে বিট মেলাতে হয়। এখন আমরা ভিডিওটা এক্সপোর্ট দিয়ে তারপর মোবাইল অনুযায়ী তোমরা এক্সপোর্ট দিবা। তো আমার তো মোবাইল অনুযায়ী আমরা হাজার আশিতে এক্সপোর্ট দিব, তোমরা ফোর কে বা টু কে করতে পারো, ঠিক আছে গাইস। অবশেষে আমাদের ভিডিও হয়ে গেছে, এখন আমরা সেভ করে নেবো গ্যালারিতে। এখন আমরা এনতে ব্যাক দিয়ে দেবো। ব্যাক দিয়ে দেওয়ার পরে আমরা আবার প্লাস এখানে ক্লিক করে ক্লিক প্রজেক্টে ক্লিক করব। তারপর আমরা যে ভিডিওটা নিয়েছি না, ওই ভিডিওটা আবার নিয়ে নেব মিডিয়াতে ক্লিক করে। আমরা এই ভিডিওটা যেটা এক্সপোর্ট দিচ্ছি ওইটা নেব। এখন আমরা এই যে ভিডিওটা একবার দেখে নেব যে সব ঠিকঠাক আছে কিনা, বিট মিট। গাইস তাহলে অবশেষে আমাদের বিট মিট সব ক্লিয়ারভাবে বসেছে। এখন তোমরাও তোমাদেরটা চেক করে নিবা আগে, নাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলা হতে পারে, তোমরাও চেক করে নিবা। এখন আমরা সিসিগুলো নিয়ে আসবো, ঠিক আছে। আমাদের এই ডেসক্রিপশনে আমার সিসি দিয়ে আসছে এই ভিডিওর, তোমরা এই সিসিটা ডাউনলোড করে নিবা। সিলেক্টর লেয়ারে ক্লিক করে আমরা এই নিচেরটা অফ করে দেবো। দেওয়ার পর আমরা এই নিচেরটা অফ করে দিয়ে তারপর আমরা উপরে যে ওইটা দিয়ে আমরা সব লেয়ার কপি করে নেবো পনেরোটা। কপি করার পর আমরা এটা ব্যাক দিয়ে দেবো। ব্যাক দেওয়ার পর আমরা আমাদের নিজের ভিডিওতে চলে যাব, তোমাদের তোমাদের ভিডিওতে চলে যাবো। তারপর আমরা আবার কপি পেস্ট করে দেবো সব লেয়ার। দেওয়ার পরে দেখো সিসি আমাদের বসে গেছে, দেখছো? সিসি বসার পর আমরা দেখে নেবো একবার যে আমাদের সম্পূর্ণ সিসিটিকে আমাকে ফুল ভিডিও কমপ্লিট করতে পেরেছি। এখন আমরা টেনে দেখুন না পারিনি, তার মানে আমরা এই লাস্টেরটা মার্ক করে দেবো। মার্ক করে দেওয়ার পর মার্কে আবার ক্লিক করবো, তারপর উপরে এটা ক্লিক করে তারপর সব লেয়ার অল করে তারপর এই নিচের এটা দিয়ে দেখবা কি সব লেয়ার বসে গেছে, মানে সিসি বসে গেছে। এখন আমরা ভিডিওটা এক্সপোর্ট দিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি।
গাইস ওই সময় বলেছিলাম না আমরা যে সিক্রেট তোমাকে একটা ট্রিক শিখিয়ে দেবো কীভাবে ভিডিওর কোয়ালিটি বাড়াতে হয়। দেখো এখন আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা অন করে নিলাম, নেওয়ার পর আমরা ভিডিওটা সিলেক্ট করে নেব। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা ভিডিওটা Edit করা শুরু করে দেবো। তো এখন আমরা ভিডিওটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর এখন আমরা ভিডিওটার ওই যে অ্যাডজাস্ট আমার একটা ই আছে সেটা আমরা মার্ক করে দিচ্ছি, ওইটা তুমি ক্লিক করে নেবো, ঠিক আছে। আর অ্যাডজাস্ট নামক ওইটা ক্লিক করার পর তারপর দেখবো ওই জায়গাটা কন্ট্রাস্ট, ওই কন্ট্রাস্টটা বাড়াই দিবা হলো কত ষোলো পার্সেন্ট। দেখো ভিডিও কোয়ালিটি দেখো ভাই। এখন তোমরা যে আগের ভিডিওটা দেখাই দিই, আগের ভিডিও কীরকম বুঝছো তো গাইস। তোমরা যদি এরকম আবার টিউটোরিয়াল দেখতে চাও তাহলে আমার এই ভিডিওর কমেন্টে তোমরা বলবা। আর এই ভিডিওতে আমরা চাচ্ছি হলো পঞ্চাশটা লাইক, পঞ্চাশটা লাইক করলে তোমরা নেক্সট ভিডিওতে আমি মনে করো যে এরকম টিউটোরিয়াল ভিডিও আনবো, ঠিক আছে গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।